দিয়ে দাও, নিয়ে তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দিয়ে দাও, দিয়ে দাও, নিয়ে তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
স্যার আমি ভুল করেছি, নেশার করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বউকে উপহার দিতে এক যুবক চুরি করলেন ‘লাভ সাইন'। সঙ্গীকে খুশি করতে নানা সময় ছোট থেকে বড় কত পদক্ষেপই না নিয়েছেন কতজনে। চাঁদ পেরে আনতে না পারলেও কম কসরত করেননি প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী। কেউ কেউ সর্বশান্ত হতেও দুবার ভাবেননি, কেউ কেউ পদক্ষেপ নিয়েছেন দুঃসাহসিক। তবে এই যুবক যা করলেন তাতে হতবাক পুলিশ থেকে নেতাও। চুরি করলেন ভালোবাসার ‘লাভ সাইন', যদিও মাঝপথেই ভেঙে গেল প্লাস্টিকের সেই লাভ। ঠিক কী ঘটেছিল? বর্তমানে কলকাতা সহ রাজ্যের নানা শহরেই লক্ষণীয় বেশ কিছু উজ্জ্বল পোস্টার। কোনোটাতে লেখা I love Kolkata, কোথাও লেখা ভালোবাসার শহর বাঁকুড়া কিংবা আমার ভালোবাসা সিউড়ি। স্ত্রীকে খুশি করতেই ওই লেখা থেকে ‘লাভ সাইন' খুলে নিয়ে গেলেন যুবক। কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগেই ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই ‘লাভ সাইন'। ধরাও পড়েন সিউড়ি থানার পুলিশের হাতে। যুবক সে কথা জানাতেই মানবিক পুলিশ আর সিউড়ি পুরসভার চেয়ারম্যান ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন একগুচ্ছ গোলাপ। থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা করলেন আর কোনোদিন কোনো কারণেই চুরি করবেন না। ঘটনাটি 24 ডিসেম্বর রাতের। সিউড়ি পুরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানান, সিউড়ি শহরের সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসা সিউড়ি লেখা এলইডি বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি হয়ে গেছে। তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে। পুলিশের জেরায় ওই যুবক স্বীকার করেন, 25 তারিখ বড়দিনের রাতে সিউড়িতে থাকা স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন তিনি। কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের সেই লাভ চিহ্নটি ভেঙে যায়। সব শুনে পুলিশ ও সিউড়ি পুরসভার চেয়ারম্যান একগুচ্ছ গোলাপ কিনে এনে দেন ওই যুবককে। থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে ওই গোলাপ তুলে দেন তিনি। রাজনীতির জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি করতে দেখেননি, বলছেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান।
দিয়ে দাও, দিয়ে দাও, নিয়ে তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
স্যার আমি ভুল করেছি, নেশার করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
নিয়ে
লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম ওই বাস স্ট্যান্ডে।
কোথায় ফেলেছিলে?
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল,
এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
তোমার
গোলাপ ফুলটা কারা দিল?
হ্যাঁ, গোড়া ফুলটা তো স্যাররা, বড় স্যার।
গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম,
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
কি নাম তোমার?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে।
ওই লাভটা চুরি করেছি, আমিই করেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।